নমস্কার সকল বন্ধুদের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল 16 সোমবারের ব্রত কিভাবে উদযাপন পর্যায়ে সম্পন্ন করা যায়। দেবাদিদেব মহাদেব অল্পেই তুষ্ট হন এবং সেই কথা মাথায় রেখে যুগে যুগে বহু ব্রতী 16 সোমবারের ব্রত বিভিন্ন সংকল্পকে মাথায় রেখে করে থাকেন এবং সময়ের সাথে সাথে সেটা পূর্ণতাও পায়। ঠিক সেইভাবে যারা ইতিপূর্বে 16 সোমবারের পুজোটা সেরে ফেলেছেন, ভাবছেন কিভাবে ব্রত উদযাপন করব, তাদের জন্য আজকের এই ভিডিও। তাই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি থাকবেন। চলুন শুরু করছি। 16 সোমবারের ব্রত যখন আপনারা সম্পন্ন করে ফেলবেন, ঠিক তার পরের ধাপই হচ্ছে উদযাপন। কারণ কোনো একটা পার্টিকুলার উইশকে কেন্দ্র করে যখন আপনি 16টা সোমবারের ব্রত করছেন, সেই ব্রতর ফল পেতে গেলে উদযাপন বিধি অবশ্যই পালনীয়। এক্ষেত্রে যে কোনো সোমবার বা শুক্লপক্ষের সোমবার হলে সবচেয়ে ভালো, শ্রাবণের সোমবার হলে আরও বেশি ভালো। এইভাবে আপনারা উদযাপনটা করতে পারেন। উদযাপনের ক্ষেত্রে তিথি অবশ্যই দেখে নেবেন, শুভ সময়ে উদযাপন পর্বটা সমাপন করতে হয়। এক্ষেত্রে যেদিন আপনি উদযাপন করবেন সেই দিন আর্লি মর্নিং ঘুম থেকে উঠে স্নানাদি সেরে ফেলবেন। 16টা সোমবার যদি আপনি বাড়িতে বসেই পুজো করেছেন, তাহলে আপনার উদযাপন বিধিও বাড়িতেই সম্পন্ন হবে এবং যদি আপনি 16টা সোমবার মন্দিরে পুজো করেছেন, তাহলে আপনার উদযাপন বিধি মন্দিরে পালন করতে পারবেন। যদি উদযাপন করার ক্ষেত্রে নির্জলা থাকতে না পারেন, তাহলে জল শরবত খেতে পারেন, তবে অন্ন গ্রহণ করবেন না। পূজা করার সময় অবশ্যই আসনে বসে তবেই পুজো করবেন, কারণ আসন ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। সবার প্রথম একটা চৌকি বা কাঠের পাটাতন পেতে নেবেন, যেটাকে পূর্ব হতেই পরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দেবেন। তার ওপর নতুন সাদা বস্ত্র ঢেকে দেবেন। এবার আপনার বাড়িতে যদি শিব পরিবারের ফটো আছে, অর্থাৎ শিবের সাথে মা গৌরী বা পার্বতী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, নন্দী মহারাজ, প্রত্যেকের যদি একটা কম্প্যাক্ট ফটো থাকে শিব পরিবারের, সেটা আপনি রাখতে পারেন সেই চৌকির ওপর, কিংবা শিবের যদি একা ফটোও আছে সেটাও আপনি চিত্রপট রাখতে পারেন। এর পাশাপাশি আপনার বাড়িতে নিত্য পূজা হয় যেই শিবলিঙ্গে, সেই শিবলিঙ্গ বা পারদ শিবলিঙ্গ যেটাই আপনার আছে তাকে আপনি পুজোতে অবশ্যই সামিল করছেন। সর্বপ্রথম পুজো শুরু করার আগে আপনাকে কলস স্থাপন করতে হবে। তাই একটা পেতলের কলসি নেবেন, ছোট্ট দেখে ঘট বা কলসি, পরিষ্কার করে নেবেন এটাকে আগে। এর বাইরের দিকে সিঁদুর ঘি দিয়ে গুলে স্বস্তিক এঁকে নেবেন। এবার এর মধ্যে শুদ্ধ জল ভরবেন। জলে কিন্তু অবশ্যই পুষ্প, চন্দন, সুপারি, দূর্বা, অক্ষত, হলুদ, একটা এক টাকার কয়েন দিয়ে দেবেন। এবার এই ঘটে 7টা পাতাযুক্ত আমপল্লব সিঁদুরের ফোঁটাসহ রেখে দেবেন। এই কলসের আমপাতা রাখার ওপর একটা ছোট্ট ডিশ টাইপের কিছু রাখবেন, যাতে কলসটা কভার হয়ে যায়, ঢাকা পড়ে যায়। এই পাত্রের ওপর আতপ চাল পূর্ণ করে দেবেন এবং তার ওপর একটি দীপ রাখবেন, প্রদীপ রাখবেন। এটাকে বলা হয় দীপ কলস। এই কলসটা বসানোর আগে চৌকিতে একটু পঞ্চশস্য বা ধান ছড়িয়ে তার ওপর কলস উলুধ্বনি দিয়ে বসাবেন। কলসের গলার স্থানটা যেখানটা সরু মতো, সেটাতে লাল মৌলি ধাগা বেঁধে দেবেন। বলা বাহুল্য, এই কলসে বলা হয় সর্বদেব দেবীর বাস, তাই এই প্রত্যেকটা প্রসেস নিষ্ঠা সহকারে আপনাকে করতে হচ্ছে। এবার একটা পেতলের বা পাথরের পাত্র আপনি নেবেন, সেটাকে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রাখবেন। তাতে একটা বেলপাতা চন্দনের ফোঁটাসহ রেখে তার উপর শিবলিঙ্গকে বসাবেন। এবার হাতে সামান্য ফুল, অক্ষত, একটা ফল নিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে বলবেন, প্রভু আমি 16 সোমবারের ব্রত সম্পন্ন করলাম। এই যে উদ্দেশ্য নিয়ে করেছি, নিজের উদ্দেশ্যটা জানাবেন, আপনি কি উইশ নিয়ে পুজোটা করেছেন। তুমি আমার এই ইচ্ছার পূর্তি ঘটাতে পুজোটা গ্রহণ করো এবং আমাকে আমার মনোবাঞ্ছিত ফল প্রদান করো। এই বলে হাত জোড় করে সংকল্প ছাড়ানো এটাকে বলা হয়। এটা বলার পর সব জিনিস শিবলিঙ্গের পাশে আপনি রেখে দেবেন। ঘটিতে এবার শুদ্ধ জল নিয়ে চারবারে শিবলিঙ্গে অর্পণ করবেন। কেন চারবার? কারণ বলা হয় এর দ্বারা প্রভুর হাত, পা, মুখ এবং দেহের শুদ্ধি ঘটানো হয়, স্নান করানো হয়। তারপরে আপনি পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং শেষে আবার নর্মাল জলের অভিষেকও করবেন। যদি আপনি মনে করেন আখের অভিষেক তথা মধু দিয়ে সেপারেট অভিষেকও সম্পন্ন করতে পারেন।
তবে শেষে কিন্তু পুনরায় পরিষ্কার জল দিয়ে অভিষেক করে দিতে হবে, না হলে বাবার গাটা চিটচিট করবে, সেটা তো করা যায় না। অভিষেক যখন আপনি করছেন তখন চোখ বন্ধ করে আগে সমগ্র শিব পরিবারের স্মরণ করবেন, সকলের প্রতি প্রণাম জানাবেন এবং মুখে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ সহ জলের ধারা নিবেদন করবেন। যে প্রসেসটা বললাম এটা কমপ্লিট হলে এবার একটি অন্য পাত্রে পুনরায় বাবাকে তুলে আপনি রাখবেন এবং সেক্ষেত্রে যে বেলপাতার ওপর শিবলিঙ্গটি এর আগে বসিয়েছিলেন সেই বেলপাতাটি তুলে পরিবারের প্রত্যেকের চোখের ওপর বুলিয়ে দেবেন, কারণ চোখের জ্যোতি বাড়াতে এই বেলপাতার জুড়ি মেলা ভার। এবার ওই যে পাত্রে অভিষেকের জলটা জমা হয়েছে সেটা বাড়ির কোনায় কোনায় ছিটিয়ে দেবেন, যেটা অবশিষ্ট থাকবে সেটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, তবে অবশ্যই তুলসী গাছে দেবেন না। পাত্রটিকে এবার পুনরায় পরিষ্কার করে ধুয়ে নিয়ে অষ্টগন্ধা দিয়ে পাত্রের ওপর স্বস্তিক অঙ্কন করে তার ওপর একটি বেলপাতা রেখে তাতেও কিন্তু স্বস্তিকের তিনটে ফোঁটা দিয়ে শিবলিঙ্গটি পুনরায় বসিয়ে নিন। এবার শিবের শৃঙ্গারের পালা। এক্ষেত্রে আপনি ফুল, বেলপাতা, শামি পাতা, চন্দন, শ্বেতচন্দন, অক্ষত সহ ধুতরা ফুলের বা আকন্দ ফুলের মালাও নিবেদন করতে পারেন। বাবাকে অবশ্যই বস্ত্রস্বরূপ পৈতে নিবেদন করবেন। তার পাশাপাশি কলকে, গাঁজার যে কলকে হয় সেই কলকে সুন্দর করে সেজে আপনি দশকর্মার দোকান থেকে আগে থেকেই কিনে রাখবেন, সেটা দিয়ে দেবেন। স্বামী পাতা নিবেদন করার অর্থ শিবলিঙ্গে 1000টা বেলপাতা নিবেদনের সমান, তাই অবশ্যই 16 সোমবারের উদযাপন পূজায় স্বামী পাতা অবশ্যই নিবেদন করবেন। 16 সোমবারের পূজায় আপনি আপনার সাধ্যমতো ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা রাখবেন। কিছু না পারলে অন্তত একজন ব্রাহ্মণকেও খাওয়াবেন। এর পাশাপাশি পুজোতে আপনি পঞ্চফল, লবঙ্গ, সুপারি, এলাচ এবং রান্না করা পায়েস লুচি নিবেদন করবেন।
প্রতি সোমবার যে 16টা সোমবার করেছেন তাতে আপনি পায়েস লুচি না দিলেও 16 সোমবারের উদযাপন পূজাতে স্পেশাল কিছু আইটেম আপনাকে দিতেই হচ্ছে। এইসব দেওয়া হলে কর্পূরের আরতি অবশ্যই করবেন এবং সেই আরতি গোটা ঘরে ঘুরিয়ে দেবেন। এবার যেই যেই জিনিসগুলো আপনি দান করবেন ভেবেছেন সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দক্ষিণা সহ বাবাকে ছুঁইয়ে ওই চৌকিরই এক সাইডে রেখে দেবেন। এবং শুধু শিবের উদ্দেশ্যে দান নয়, মা গৌরী মাতা পার্বতীর উদ্দেশ্যেও কিছু দান আপনাকে এই দিন করতে হয়, তাই কিছু শৃঙ্গারের জিনিস এখানে অ্যাড করে দেবেন। এবং সর্বোপরি ওই জিনিসগুলির ওপর একটি নারকোল, জলযুক্ত যে নর্মাল নারকোল হয় সেই নারকোলে লাল হলুদ মৌলি ধাগা জড়িয়ে রেখে দেবেন। এগুলি আপনি ব্রাহ্মণকে দান করে দেবেন এবং শিবের উদ্দেশ্যে আপনার গ্র্যাটিটিউড জানাতে ভুলবেন না যে আপনি এই পুজো করে তৃপ্ত এবং প্রার্থনা নিবেদন করে রাখলেন যে বাবা যেন দ্রুত আপনার সংকল্পের মান রাখেন, উদযাপনের মান রাখেন। এইটুকু সেরে ব্রাহ্মণকে অবশ্যই প্রণাম করবেন এবং তারপর আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এই হলো 16 সোমবারের ব্রত উদযাপনের সম্পূর্ণ বিধি। ঘরোয়াভাবে যতটুকু আমার নলেজে আমি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।